ফেসবুকে কমেন্ট ব্লক হওয়ার কয়েকটা কারণ নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। তো যারা আমাকে চেনেন তারা তো চেনেন, যারা না চেনেন তাদেরকে বলছি, হ্যালো বন্ধুরা, আমি শফিকুল ইসলাম। আমি অ্যাকচুয়ালি আসাম থেকে, হ্যাঁ, আসাম, ইন্ডিয়াতে আসাম একটা রাজ্য বাংলাদেশের বর্ডারে, সেখান থেকে আমি থাকি আরব সাগরের পাশে একটা ছোট্ট একটা রাজ্য আছে, গোয়া রাজ্য। সেখানে আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কমেন্ট ব্লক হওয়ার প্রথম কারণ যেটা হলো আর কি, প্রথম কারণ হলো আপনি ধরেন নতুন নতুন পেজ খুলছেন আর কি, নতুন নতুন পেজ খুলে আপনি খুব ফাস্ট কমেন্ট করার চেষ্টা করতেছেন, তখন কিন্তু আপনার কমেন্ট ব্লক হবে। তা নতুন নতুন কি করবেন, নতুন নতুন আপনি প্রথম এক সপ্তাহ 30 সেকেন্ড পর পর দুইটা তিনটা কমেন্ট করবেন। দুইটা তিনটা কমেন্ট করার পর তারপর আধা ঘন্টা পর, এক ঘন্টা পর আবার দুই তিনটা কমেন্ট করবেন। কিন্তু তিনটা যে আপনি কমেন্ট করবেন, আপনি 30 সেকেন্ড পর পর করতে হবে। 30 সেকেন্ডের আগে যদি করেন তিনটা কমেন্ট, তাহলে কিন্তু ব্লক হবে। এলো এক নম্বর কারণ। আর দুই নম্বর কারণ হলো, ধরেন আপনি আপনার ভিডিওতে কারো মানে কমেন্ট আসছে, সেটা আপনি রিপ্লাই করতেছেন। তো রিপ্লাইটা যদি আপনি মানে সেম রিপ্লাই করেন আর কি, সবাইকে আপনি ধরেন রিপ্লাই করতেছেন ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, এই ধরনের যদি রিপ্লাই করে থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার কমেন্টটা ব্লক হয়ে যাবে। তাই একই ধরনের কমেন্ট রিপ্লাই না করে একটু ডিফারেন্ট কমেন্ট করুন আর কি। যখন ডিফারেন্ট কমেন্ট করবেন তখন আপনার কমেন্টটা ব্লক হবে না। তো এই ছিল দুই নম্বর কারণ আর কি। আর তিন নম্বর কারণটা হলো যে আপনি হয়তো কারো ভিডিও দেখতেছেন, অনেক কটা ভিডিও আপনি দেখলেন, হ্যাঁ, একটা ভিডিও দেখলেন আর সেখানে একটা কমেন্ট করলেন, ধরেন খুব সুন্দর হয়েছে এরকম লিখলেন। আরেকটা ভিডিও দেখলেন বলে খুব সুন্দর হয়েছে, আরেকটা ভিডিও দেখলেন খুব সুন্দর হয়েছে। তো এই ধরনের যদি আপনি অনেক কটা যদি সেম ধরনের কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার কমেন্ট ব্লক হবে আর কি। তাই আপনি অনেক কটা ভিডিও দেখবেন, সেখানে আপনি আলাদা আলাদা কমেন্ট করবেন আর কি, একই ধরনের কমেন্ট করবেন না। আর ধরেন আপনি কারো লাইভে গেছেন, লাইভে গিয়ে আপনি সেখানে একই ধরনের কমেন্ট কন্টিনিউ করতেছেন আর কি, বলে ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। তো এই ধরনেরও কমেন্ট করবেন না আর কি। কোনো লাইভে গিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট কমেন্ট করবেন, ফাস্ট কমেন্ট করবেন না, একটু একটু মানে স্লো করবেন আর কি, লাহে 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 কমেন্ট করবেন, তাহলে দেখবেন আপনার কমেন্ট ব্লক হবে না আর কি। হ্যাঁ, একদম ধরেন আরামসে আপনার ধীরে ধীরে আপনার পেজটা গ্রো হবে। তো অত খরদর না করে, হ্যাঁ, আপনি সিস্টেমেটিক ফেসবুকের গাইডলাইন অনুসারে যদি কাজ করে যান, আপনি অবশ্যই সফলতা পাবেন আর কি। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।